সো গাইস, আমরা এটা নতুন প্রোগ্রামে এসেছি, আর আপনাদের এটা বড় ভিডিও দিতে পারিনি কেন যে আমার কাজের অনেক চাপ। তো গাইস আপনাদের আমি দেখিয়ে দিই আমাদের এমপ্লিফায়ার সেট আপ এইরকম হয়, ঠিক আছে। আজকে একটু অবজেবর হয়ে আছে, মানে সেট আপটা গোছানো হয়নি। আর আমরা দুটো পালকো লাইট লাগিয়েছি দু সাইড থেকে, স্ট্যান্ড থেকে। আর আমাদের মাল তো কীভাবে, আর আমাদের এখানে বেশি মানে ভিডিও বানাতে পারিনি, লং কাজের অনেক চাপ, ঠিক আছে গাইস। আমাদের ডবল কাজ করতে হচ্ছে, বাড়ির ওখানে প্যান্ডেলে কাজ করতে হচ্ছে, এখানে এসে মাইক সেটে কাজ করতে হচ্ছে। তো গাইস আপনারা দেখেন আমাদের মেশিন সেট আপটা কী করে লাগানো থাকে। আর আপনাদের আমি একটা প্রোগ্রামে ভিডিও না দিলে আমার নিজেরই মন খারাপ হয়ে যায়। আর এটা আমাদের স্ট্রিট সেট আপ, আমাদের এটা মাল গোছানো নেই, ছিটিয়ে মিটিয়ে পড়ানো আছে। আর আমাদের দুটো পালকো লাইট, এখানে একটা পালকো সেট আপ আছে, আর এখানে একটা পালকো, মানে দুটো স্ট্যান্ড থেকে লাগানো হচ্ছে। আর এটা পালকো জ্বালিয়ে আপনাদের দেখাবো। আর আমাদের এখানে এক পিওর মাল খাড়া করা আছে, আর এখানে এক পিওর মাল খাড়া করা আছে, আধা পিওর বলা হয় একে, এক এক পিওর বলা হয় না। আর আমাদের এই নিউ পপ, আর আমাদের ওখানে ছোটো একটা গুটি বক্স, আর আমাদের মনিটর দেখো, মনিটর একটা এক কর্নার থেকে লাগিয়েছি আর একটা এক কর্নার থেকে লাগিয়েছি আমাদের ছোটো স্টেট। তারপরে আপনাদের আমি দেখিয়ে দিই আমাদের সেম মেশিন। আর আমাদের এটা নিউ ইকুয়ালাইজার ব্যাংকিং, ইকুয়ালাইজার ব্যাংকিংটা দেখে নিন, ঠিক আছে। তো গাইস আমরা এখন সেট আপটা অন করি, আর আপনারা আমাদের সঙ্গে।
সো গাইস, আমি এটা পার্লার ডিজাইনিং প্রোগ্রামিং করছি। এটা অনেক দিন থেকে আমার শেখার ইচ্ছা ছিল। আর আমরা একটা পাইলট নিব, তো কোন কোম্পানি পাইলট নিলে ভালো হয়? আমাদের ডিএমএক্স তো চলার মতো নেই। আর এইটা ডিএমএক্সটা আমি অন্য প্রোগ্রামে বা অন্য সেট আপে দিয়ে দেবো, আমি নিজের জন্য একটা পাইলট নিব। আর আমি এটা প্রোগ্রামিং করছি। আর আমাকে আমার একটাই জিনিস যে আমাকে প্রত্যেকটা মানে আমাদের তিনটা সেট আপ ফুল, তো তিনটা প্রোগ্রামের গান চলে, তো প্রত্যেকটা সেট আপে আমাকে প্রোগ্রাম করে দিয়ে আসতে হয়, কেন যে ওই ওগুলো ওগুলো অপারেটর প্রোগ্রামিং করতে এতটা জানে না। তো গাইস আমি।
বেশি ভ্যাট বকবো না, ডাইরেক্ট আপনাদের sound testing দেবো।
কেটে গেলে পরে মাটিতে যাই পড়ে, ভালোবাসা ঘুড়ির মতো নীল আকাশে ওড়ে, সুতো কেটে গেলে।